একইভাবে এই হলের দেখভাল করার দায়িত্ব আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ এই হলে আমরা যারা আছি আমাদের সবার। এই জন্য হলের স্বার্থ সংশ্লিষ্ট এবং হলে আমরা যারা আছি একজন আরেকজনের সুখে দুঃখে যেন অংশীদার হই, কেউ অসুস্থ হলে যেন নিজের ভাইয়ের মতো করে এগিয়ে যায় এবং হলের যে কোনো প্রয়োজনীয় সমস্যার সমাধান যেন আমরা একসাথে যেন আমরা সমাধান করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা এখানে সবাই কোনো না কোনো ধর্মের অনুসারী, কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান অথবা কেউ অন্য কোনো ধর্মের বা বর্ণের। আমরা যারা ফ্যামিলি থেকে এত দূরে আসছি, আমরা যেন নিজেদের ধর্মটা যেন সঠিকভাবে পালন করি। কারণ নীতি নৈতিকতা এবং মূল্যবোধ শিক্ষার জায়গা, আমরা জানি যে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, কোথাও নৈতিকতা শিক্ষার কোনো কিনা ব্যবস্থা নাই। আমাদের সামনে একটা দ্বারই উন্মুক্ত আছে, সেটা হচ্ছে আমাদের ধর্ম পালন। এই জন্য আমরা যে যে ধর্মের আছি, সেই ধর্ম যেন আমরা ভালোভাবে পালন করি। আমাদের এই মসজিদগুলো যেন ভরপুর থাকে। এই মসজিদের যে সমস্যা আমরা অলরেডি দাবি জানিয়েছি, অলরেডি মাইকের ব্যবস্থা হয়েছে এবং আরও যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধানও যেন খুব শীঘ্রই হয়। এই জন্য যে কোনো আন্দোলন, সংগ্রাম, দাবি দাওয়াতে আমরা আপনাদেরকে পাশে পাবো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।